গাইস কথাই আছে না, বেশি লোভ ভালো না, অতি লোভে তাঁতি নষ্ট।
বুঝলাম না যে ওয়ানটা মারতাম ভাই।
তো সেই দশা কিন্তু আমার হয়েছে। আমি কিন্তু লোভ করে কিন্তু একদম জোনের মধ্যে নামছি। তো জোনের মধ্যে কেন নামছি তোমাদেরকে আমি একটু পরে বলতাছি। আর তোমরা কে কই থেকে আমাদের ভিডিওটা দেখতেছো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। আর আমার কিন্তু একটু জোন পুষার লাগবে, যারা পুশ ভালো পারো তারা কিন্তু কমেন্টে ইউআইডি নাম্বারটা লিখে দিবা, আমি তোমাদেরকে সুন্দর করে অ্যাড পাঠিয়ে দেবো। গাইস এই যে এখানে লুট বক্সটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু আমার ভিএসকে ছিল, ডাবল ভিএসকে কিন্তু এখানে আমি রাইখা মইরা গেছিলাম।
এই লুট খোলা লুট।
তো সুন্দর করে কিন্তু রিভেপে আবারও এখানেই নামছি জোনের মধ্যে।
হ্যাঁ, আমার এমোগুলো কি করলো?
তো কি পরিমাণ এইচপি কাটতেছে ভাই, আমি নিজেই অবাক হয়ে গেছি।
এনিমি এডব্লিউএম চালাইতেছে।
তো
আর আমার
বললাম একটু সাইড আছে
এখান থেকে আমি মিডিমুডি নিলাম যা ছিল আমার যাবতীয় লুট, কিন্তু এখান থেকে আমি কইরা কিন্তু সুন্দর করে এই যে সামনে দেখতে পাচ্ছ একটা গাড়ি, তো এই গাড়িটা নিয়ে কিন্তু আমি জোন থেকে বার হওয়ার চেষ্টা করব।
পেশেন্ট ব্রেন
আর ভাই এখানে মজার একটা ইন্টারেস্টিং গুরুত্বপূর্ণ কথা বলতেই ভুলে গেছি, তোমরা অনেকেই আছো যারা আমাদের কাছ থেকে এখনও 1 টাকাতে উইকলি পারচেস করতে পারো নাই। তো সিম্পলি আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সরাসরি আমাদের সাথে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে উইকলিটা নিতে পারবা। তো গাইস এখানে কিন্তু মোটামুটি আমি জোন থেকে মনে হয় বার হইতে পারবো। তো যাই হোক ব্রাদার, এখানে কিন্তু আর কোনো চিন্তা নাই, আমি জোন থেকে বার হইতে পারছি, এটাই অনেক আলহামদুলিল্লাহ। গাইস এই যে গাইস আমার সামনে কিন্তু অলরেডি কিন্তু একটা ম্যান চলে আসছে, আমি কিন্তু দেখি নাই। এই যে গাইস আমি এই যে দেখো আমার সামনে কিন্তু একটা ম্যান চলে আসছে, এটাকে আমি সুন্দর করে একটু ধাক্কা দেওয়ার ট্রাই করলাম, বাট হইলো না ভাই। শর্টে স্নাইপার দিয়ে আমি মুভ করতে পারতেছি না, ভয়ে কিন্তু আমি আবারও গাড়ি নিলাম। তো গাড়ি নিয়ে কিন্তু এর কাছ থেকে চলে যাব। তো গাইস এই জায়গাটা কিন্তু আমার গাড়িটা ফাটাইয়া দিল লাস্ট পর্যন্ত, শেষ পর্যন্ত। তো এখানে গাড়িটা ফাটানোর পর আমি কিন্তু গাড়ি থেকে একটু দূরে চলে যাব, কারণ আমার কাছে ভিএসকে আছে, আমি কিন্তু বেশি শর্টে গেম প্লে করতে পারবো না। এরই মধ্যে দেখতে পারতেছি আমার টিমমেট জান্নাত কিন্তু ওকে ভেজাল করতেছে, ওকে মারতে গিয়ে কিন্তু আমার একটু সুবিধা হলো, আমি কিন্তু সুন্দর করে থার্ড পার্টিটা করে দিলাম।
এই জান্নাত কি করো ওখানে?
তো যাই হোক ভাই জান্নাত, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, তো তুমি ওরে একটু ডিস্টার্ব করার জন্য।
জান্নাত মশাল মশাল মশা ফেলো।
তো যাই হোক আমি